আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন, কাল রাতে আমরা কালাই রুটি বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শীতে তো কালাই রুটি খেতে খুবই ভালো লাগে, তাই তো ঝটপট বানিয়ে নিলাম কালাই রুটি। তো এখন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে কালাইয়ের আটা নিয়ে নিয়েছি, হাফ কেজি প্যাকেট আটা নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, আর এই তো চালের আটা নিয়ে নিয়েছি। তো এখন একটা পাত্রে আমি চালের আটাটা আগে ঢেলে নিব। তো দেখতে পাচ্ছেন চালের আটাটা আমি ঢেলে নিয়েছি, তারপরে কালাইয়ের আটাটাও এখন আমি ঢেলে নিব। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। তো লবণটা দিয়ে আমি ভালো করে আটাটাকে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে পানি দিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আটাটাকে ভালো করে সেনে নেব। তো আটা যত সানবো ততই কিন্তু ভালো রুটি হবে। তো ভালো করে কিন্তু সানতে হবে অনেকক্ষণ ধরে। তো আটাটা কিন্তু কাঁচা পানি দিয়ে সানতে হবে। যেহেতু মাটির চুলাতে কালাই রুটিটা আজকে বানাবো, তো সেজন্য চুলাতে আমি খোলাটা গরম করতে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আটাটা প্রায় সানা হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে অনেক সুন্দর করে আর রুটিটা বানানো হবে। তো আমি সব কিছু রেডি করে রেখেছি। তো এরকম হাতে আমার শাশুড়ি আম্মা আসলে কালাই রুটিটা বানাচ্ছে, তো উনি এভাবে আমাকে বানিয়ে দিচ্ছে, আমি সাথে সেঁকে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে ভালো করে হাতের সাহায্যে রুটিটা গোল করে নিচ্ছে। কালাই রুটি কিন্তু হাতে গড়াটাই খেতে বেশি ভালো লাগে, বেলাটা খুব একটা ভালো লাগে না। তো খোলাটা গরম হয়ে গিয়েছে, এখন আমি রুটিগুলো সেঁকে নিব অনেক সুন্দর করে। দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে ফুলে উঠেছে। তো এভাবে সুনির সাহায্যে আমি ভালো করে উল্টিয়ে দিব রুটিটাকে। উল্টে পাল্টে ভালো করে সেঁকতে হবে, অনেক সময় লাগবে, এটা সময় নিয়ে সেঁকা লাগবে। আপনাদের ভাইয়ার কিন্তু অনেক পছন্দ কালাই রুটি, সে অনেক পছন্দ করে খেতে। তো কালাই রুটি হাঁসের মাংস প্রায় খেয়ে থাকে, তো বাইরেই খায় বেশিরভাগ। তা আজকে বলছে যে বাসায় বানাও, তাই তো ঝটপট বানিয়ে নিচ্ছি শাশুড়ি বউ মিলে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু রুটিটা ফুলেছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। এভাবে করে সব রুটিগুলো এখন বানিয়ে নিচ্ছে। শীতের রাতে কালাই রুটি খাওয়ার কিন্তু মজাই আলাদা, খুবই ভালো লাগে খেতে। গরম গরম কালাই রুটির সাথে বেগুন ভর্তা, ধনিয়া পাতা চাটনি। তো এই তো এভাবে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি ধনিয়া পাতা চাটনি করে নিব। ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন নিয়ে নিয়েছি, আর আমি পাটায় বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। বেগুনগুলোও আমি চুলাতে পুড়িয়ে নিয়েছি, বেগুন ভর্তা করব। তো এই তো পুরানো হয়ে গিয়েছে, ভর্তাটাও আমার রেডি হয়ে গিয়েছে। তারপরে তো আমার শাশুড়ি এদিকে রুটিগুলো আসলে আর সব রুটিগুলো তৈরি করে নিচ্ছে। অনেকগুলো রুটি বানানো হয়েছে, 10-12টা মতো। তো একে একে এখন একে একে বানাচ্ছে আর আমি সবাইকে খেতে দিচ্ছি। তো প্রথমে আমার শ্বশুরকে দিয়ে আসলাম, তারপরে আমার দেবরকে দিয়ে আসলাম। তো এখন আপনাদের ভাইয়াকে এখন সুন্দর করে পরিবেশন করে দিব। তো এই তো এখানে আমি বেগুন ভর্তা নিয়েছি ধনিয়া পাতার চাটনি আর গরুর মাংস আর তো কালাই রুটি দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে তাকে দিয়েছি। তো এভাবে খাবার আমি ওকে অনেক সুন্দর পরিবেশন করে দিই, আমাকে খুবই ভালো লাগে। আর ও অনেক পছন্দ করে আমি এত সুন্দর করে ওকে খাবার খেতে দিই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।